গাইস গাইস কি যেন দেখলাম মনে হলো ডিম চলে এসেছে, ফাইনালি বাইরে চলে এসেছে, বাইরে ভুলবশত এসেছে বন্ধুরা, ওরা এখনো বেরোনোর সময় হয়। এটাকে আমি কি কোনো মেডিসিন খাওয়াবো আমি বুঝতে পারছি না। দেখি কেন এখানে কথা দিতে হবে আগে এটা শান্ত করার জন্য, তারপরে ভালোভাবে সাজিয়ে দিতে হবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা কালকে আমি তোমাদের বৃষ্টির কথা বলছিলাম না, তো ফাইনালি বৃষ্টি চলে এসেছে। সকাল থেকে ওয়েদারটা কেমন যেন কালো কালো হয়ে আছে। কালকেও একবার বৃষ্টি হয়েছে হালকা পাতলা করে, তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের ছাদটার অবস্থা অতটা ভালো না বন্ধুরা। ছাদও পরিষ্কার করা হয়নি, পায়রার ঘরও পরিষ্কার করা হয়নি। আর ওপরে কে কে এসছে তোমরা তাই দেখো, আমাদের সারালিও দুজন ওপরে এসছে, মানে এরা ওপরেই ছিল। আমি টোটালি যেহেতু পায়রা ছাড়বো না, এদের আর আমি নিচে নামাইনি। লিও কি হয়েছে, কি হয়েছে, নিচে যেতে হবে? লিওকে দেখো সুন্দর লাগছে। ল ল ল ল ল ল ল ল ল ল, দেখি একটু পা কামড়াও তো, একটু পা কামড়াও, পা কামড়াও, এই যে পা কামড়াও, ওই দেখো কেমন পা নিয়ে ঘোরে। আর সারা চলে আসবে একদম আমার কাছে। তো এখন বর্তমানে চলো আমরা খাঁচার ভেতর থেকে ঘুরে আসি। আমাদের সবকটা পায়রাকে বাইরে ছাড়তে হবে। এই তাঁবুগুলো আমি দিয়ে রেখেছি, এখনও কিচ্ছু সরানো হয়নি, তো আমি পরে সরাবো, সমস্যা নেই কোনো। কিন্তু আগে আমার না এই জলটা বাইরে বের করে দিতে হবে, এটা হচ্ছে কালকের জল। তো এখন বর্তমানে আগে আমি সবাইকে বাইরে ছাড়বো। আর ঘর যেহেতু পরিষ্কার নেই, ঘরও আমার পরিষ্কার করতে হবে। চলে আসো, চলে আসো, আয় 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 আয়। অনেকেই এসছে, আবার অনেকে ভেতরে আছে। আসো আসো আসো, একটু চলে আসুক বেশি করে, তারপর আমি ভেতরে ঢুকবো। ভেতরে দু একটা পায়রা আটকানো আছে, আমাদের সাল্লু ভাই আটকানো আছে, হাউস আটকানো আছে। আস্তে আস্তে, অত জোরে জোরে ডানা মেলো না, নোংরা উড়ে টুড়ে দেখো কি অবস্থা হয়ে যাচ্ছে। আমাদের মালা তো এখানে চলে এসছে, মালা বাইরে বেরোনোর জন্য রেডি হয়ে গেছে। তো এখন বর্তমানে চলো আমরা ভেতরে যাই। চলো চলো চলো। এখানে আমাদের এই জিনিসটা পড়ে আছে, এই জিনিসটা খুবই উপকারে লাগে। এই দেখো এখানে কে কে দাঁড়িয়ে আছে, আমাদের ম্যাডাস বেবি, এই যে একটা, আরেকটা কোথায় ম্যাডাস বেবি, ম্যাডাস বেবি, ম্যাডাস বেবি, ম্যাডাস বেবি বাইরে চলে গেছে নাকি? হ্যাঁ গাইস বাইরে চলে গেছে। ওই দেখো গাইস, ও কিন্তু প্রচুর স্মার্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি, সমস্যা নেই কোনো। কিন্তু এইখানে কে আছে তোমরা তাই দেখো, এটাকে আমাদের চটিয়া বেবি মনে হচ্ছে। আমাদের চটিয়া বেবি বাইরে চলে এসছে, বাইরেও ভুলবশত এসছে বন্ধুরা, ওরা এখনো বেরোনোর সময় হয়নি। ওকে আমি ভেতরে ঢুকিয়ে রাখি। দুটোই আছে তো? ও বাবা, দুটোই নেমে গেছে। এই যে আরো একটা, আসো তুমি আসো, ওপরে যেতে হবে, ঘরে যেতে হবে। গাইস গাইস কি যেন দেখলাম মনে হলো ডিম চলে এসছে। ফাইনালি আমাদের দেশের এখানে আবার ডিম চলে এসছে বন্ধুরা। দেখো ইস্ট অ্যান্ড ওয়েস্ট, দেশি is the best. বন্ধুরা দেশির এইবার আমি বাচ্চা তুলবো না, দেশির নিচে আমি ডিম দেবো। দেখা যাক আমাদের মিঙ্কি পিঙ্কি ডিম পারলে টোটালি এখানে আমি ডিম দিয়ে দেবো। আমি ভেবেছিলাম যে আমাদের হচ্ছে ম্যাঙ্গো ট্যাঙ্গো ডিম দিয়ে দেবো একটা ডিমটা, কিন্তু ডিম তো ফুটে গেল, দিতে পারলাম না। এখানে ডিম চলে এসছে, এখন আপাতত ডিম নিয়ে বসে থাকবো। যখন সমস্যা হবে মানে ওই ডিম ধরো 2-3 দিন তা দিলে তো পুরো ভেতরে হচ্ছে শিরা জমে যায়, ওই শিরা জমার আগে ডিমগুলো আমি বাইরে বের করে দেবো। আর এখানে আমি প্লাস্টিকের ডিম দিয়ে দেবো, পরবর্তীতে আমাদের কাজে লাগবে তোমাদের নিচে, সমস্যা নেই কোনো, তোমরা খুব সুন্দর বাচ্চা মানুষ করবে। তো এখন বর্তমানে এই সাইডেও ফাঁকা, আর এই খোপটাও গাইস এখানেও বসে রয়েছে। এই ডিম ফিম এসছে নাকি এখানে? আমার তো মনে হয় না এত তাড়াতাড়ি ডিম আসবে। দেখি আমি একটু চেক করে দেখি। না, এখনো ডিম আসেনি বন্ধুরা, শুধুমাত্র আমাদের সুইট গিরিবাজ আর কালা সবুজ বসে আছে, ওরা দুজন বসে বসে মানে রোম্যান্স করছে এখন। আর এইখানে কে আছে তোমরা তাই দেখো, বর্তমানে এইখানে বসে আছে আমাদের চীনা বন্ধুরা, আর আমাদের চিকু বাইরে চলে গেছে, চাপ নেই কোনো। এখন খোপের ভেতরে কটা খ্যাড় হয়েছে, আগে খ্যাড়ই ছিল না। তো এইবার ছাড়তে হবে আমাদের হাউসকে। হাউস হাউস বাইরে চলে আসো, বাইরে চলে আসো। আমি দরজাটা খুলে দিয়েছি, দেখা যাক গাইস দুজনই বেরোতে পারে কি না পারে। আমাদের ফিমেলটা তো বেরিয়ে চলে আসবে। আয় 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 হাউস, আয় আয়, তাড়াতাড়ি আয়, আসো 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 আসো। এখনো গাইস বেরোনোর কোনো চেষ্টা করছে না। ফিমেলটা যদি সামনে থাকতো ফস করে বেরিয়ে চলে আসতো। মেলটা সামনে রয়েছে তো, মেলটা কিন্তু ডাকাডাকি করে, খুব সুন্দর ডাকে বন্ধুরা। এই নিচের খোপে কে কে আছে তোমরা তাই দেখো। নিচের খোপে আমাদের সাল্লু ভাই আছে আর আমাদের মগরা কাকিমা আছে। এরা দুজন যে কবে ডিম দেবে এই দিনটার অপেক্ষায় আছি আমি। তো দরজাটা খুলে দিই, এবার বের করে নিয়ে আসি আমি আমাদের হাউসকে। নামো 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 নামো, জায়েন্ট হাউস আর নর্মাল হাউস, নেমে যাও। দুটোকেই নামিয়ে দিয়েছি, দুটোকেই সুপার লাগছে। দরজাটা ভালো করে আটকে দিই। হ্যাঁ, তোমরা দুজনে বাইরে চলে আসো, তোমাদেরকে আলাদাভাবে বলা লাগবে। এই যে গাইজ আমাদের লাল বেবিটা, এই বেবিটা হালকা একটু নরম নরম গাইজ। গাইজ এই বেবিটাকে আমি কি কোনো মেডিসিন খাওয়াবো আমি বুঝতে পারছি না। দেখি পেটে কতটা খাবার আছে, অতটা পরিমাণে খাবার নেই বন্ধুরা। বেবিটা সত্যিই অনেকটা নরম নরম। আর স্ট্রং বেবিটাও যে ঘরের ভেতরে দাঁড়িয়ে আছে, এই বেবিটা হচ্ছে প্রচুর স্ট্রং বন্ধুরা, সমস্যা নেই কোনো। বেবিটাকে যেভাবে হোক গাইস পুরো সুস্থ করে তুলতে হবে। যদি কোনো সমস্যা হয়ে যায় এত বড় হয়ে আমি সহ্য করতে পারবো না, সিরিয়াসলি বলছি। এত বড় বেবি গাইস, পুরো পারফেক্ট জোড়ার বেবি। তো এখন আপাতত দেখতে হবে আমাদের ব্রাউন বেবিটা কি করছে। এই যে দাঁড়িয়ে আছে এইখানে, ব্রাউন বেবিটা দাঁড়ানো শিখে গেছে, মানে খুব সুন্দর বড় হয়ে গেছে। আর এক ভাই আমাকে বলেছিল, দাদা এই খোপের ভেতরে হচ্ছে এই লাল বেবিটা দিয়ে দাও, আর এই কালো বেবিটা হচ্ছে বালামালার কাছে দিয়ে দাও। তো সেই কাজটা আমি করতে পারছি না, কেন বলো তো? এই লাল বেবিটা যদি এখন আমি ওপরে দিচ্ছি, আমাদের কালিন্দি মোটা কালিয়া লাল বেবিটাকে ঠকানোর জন্য আসছে বন্ধুরা, মানে ওরা চিনতে পারছে না, বেবি তো অনেকটাই বড় হয়ে গেছে, এর জন্যই সমস্যা হচ্ছে। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের মুটি বসে আছে। আমাদের মুটিকে সুপার লাগছে, অসাম লাগছে। চুচু ঘরে কেন চলে এসছো? ঘরে কেন চলে এসছো? তুমি তো বাইরে গেছিলে, বাইরেতে ঘোরাফেরা করছিলে। আর এখানে বসে আছে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, এখানের বেবিটাও বেশ ভালো আছে। দেখে একটু দেখাও, ওই দেখো হালকা করে একটু দেখে ফেলেছি, হালকা করে একটু দেখে ফেলেছি, সমস্যা নেই বন্ধুরা। বেবিটা পুরো সুন্দর আছে, সাইজ অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। আমরা বেশি কাছে যাবো না, বেশি কাছে গেলে যদি কোনো সমস্যা হয়। হ্যাঁ, তোরা আর কত ডাকবি ঘরের ভেতরে বসে বসে, চল বাইরে চল, চল এখন খাওয়া দাওয়া করতে হবে।
আমাদের সুলতানের বেবি এই যে এখানে দাঁড়িয়ে আছে, সুইট গিরিবাজ যে এখানে ডাকাডাকি করছে। গাইস ঘরটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করে দিতে হবে, পুরো বাজে অবস্থা। চলো চলো বাইরে যাই আমরা। আগে আমি ভাবছি টোটালি সবাইকে খেতে দিয়েই দেবো, তারপরে টোটালি আমি ঘর পরিষ্কার করবো, এটাই সব থেকে ভালো হবে বন্ধুরা। আর বন্ধুরা এখন যেহেতু আমি পায়রা ছাড়বো না, শুধু শুধু আমার লেট করে লাভ নেই, তো বেশি লেট না করে চলো এবার আমরা আগে সবাইকে গাইস খেতে দিয়ে দিই। ছোট ছোট ছোট, বাইরে বেরোতে হবে না। তো গাইস পায়রাদের জন্য খাবার নিয়ে চলে এসেছি। আর বাইরে না স্লোলি স্লোলি আরো বেশি কালো হয়ে যাচ্ছে। আমার মনে হয় বৃষ্টি গাইস ভালোই হবে, টুকটুক করে মানে মনে হয় সারাদিন হয় বন্ধুরা। তো দেখা যাক, অপেক্ষা করবো। আর পায়রাদের এখন বর্তমানে সবাইকে খেতে দিতে হবে, ঘর পরিষ্কার করাটা আমাদের কাছে অতটা ইম্পর্টেন্ট না, যেহেতু এখন বর্তমানে শীতকাল চলছে, চারিদিকে পটি পুরো শুকনো শুকনো আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো, ঘর আমি ইজিভাবে পরিষ্কার করতে পারবো। সরো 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 সরো, কিন্তু যদি তাড়াতাড়ি পরিষ্কার করে দিতাম তাহলে সুন্দর হতো, তাহলে একটু একটু পরিষ্কার থাকতো জায়গা। এই কাজটা একটু ভুল হয়ে গেছে। সরো সরো সরো, খাবারের পাত্রগুলো সরাতে দাও আগে আমাকে, তারপরে টোটালি সবাই খাবার নাও। এত ব্যস্ত কেন? এইখানে কটা দিতে হবে আগে এদের শান্ত করার জন্য, তারপরে ভালোভাবে সাজিয়ে দিতে হবে খাবার। চলে আসো চলে আসো, আয় আয় আয়, আমি খাবার দেওয়া স্টার্ট করে দিয়েছি, সমস্যা নেই কোনো। চলে আসো চলে আসো চলে আসো। ওই দেখো আমাদের অন্ধ কানুন কি করছে। সরো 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 সরো, এই নাও, এই যে খাবার দিয়েছি, এইবার খাও, নাও, এইবার টোটালি চলে আসো খাবারের কাছে। আসো আসো আসো। এই কর্নারে আবার পটি করে রেখে দিয়েছে, কি বলবো। এর ভেতরে কখন পটি করলে সকালে এই কাজটা করেছে বন্ধুরা। তাহলে বাস তো আমি একটু আগেই পারলাম না, ছিল সারা রাত ভুলে গেছি মনে হয় ছিল গাইস। তো সমস্যা নেই কোনো। এখন বর্তমানে সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। জলটা এখানেই রাখা আছে, এরা খাওয়া দাওয়া করুক, তারপরে আমি টোটালি জলটা দিয়ে দেবো। আমাদের হাউসে সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, মেল ফিমেল দুটোই সুন্দরভাবে খাচ্ছে, চাপ নেই কোনো বন্ধুরা। বন্ধুরা আপাতত আমাদের বাড়িতে সবকটা পায়রা একদম সুস্থ আছে, একদম ওকে আছে, শুধুমাত্র আমাদের মিঙ্কি পিঙ্কির বেবিটাকে ছাড়া। মিঙ্কি পিঙ্কির বেবিটাকে নিয়ে সত্যি আমার একটু টেনশন হচ্ছে। আর মিঙ্কি পিঙ্কির বেবিটার এরকম হওয়ার কারণ আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। যখনই আমাদের বালামালা ঘরের ভেতরে আসে, লাল বেবিটা পুরো টান টান খোপের থেকে নেমে যায়, মানে ওপরে বেবিটা খোপের থেকে নেমে নিচে থেকে মিঙ্কি আমাদের বালামালার খাবার খেয়ে নেয়, মিঙ্কি পিঙ্কির খাবার খেয়ে নেয়, আর ঘরের ভেতরে যাওয়ার সুযোগ দেয় না। এর জন্যই বেবিটার স্লোলি স্লোলি ওরকম অবস্থা হয়ে গেছে। বডি ভালো আছে কিন্তু অতটা খাবার পাচ্ছে না। আমি দুদিন ছাতু খাইয়ে দিয়েছি বন্ধুরা। ছাতু খাওয়ালে কি হয় বলো তো, ছাতু খাওয়ালে একটু সমস্যা হয়ে যায়, আমার মনে হয় ছাতু খাওয়ালে বডি শুকিয়ে যায়। ছাতু খাওয়াচ্ছি তো, ছাতু খাওয়ানোর পরে ছাতুটা ভালোভাবে হজম হয়ে যাচ্ছে, পেটের ভেতরে কিরকম কাদা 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 থেকে যাচ্ছে, মানে কেমন যেন একটা। বন্ধুরা আমার না খাবার অর্ডার দিতে হবে, যেটা হচ্ছে মিক্স খাবার পাওয়া যায় না, মিক্স খাবার বলতে মিক্স হচ্ছে যেটা হচ্ছে গুঁড়ো গুঁড়ো, মানে হ্যান্ড ফিডিং ফর্মুলা যাকে বলে, ওই জিনিস একটা অর্ডার দিয়ে বাড়িতে রেখে দিতে হবে, তাহলে সুন্দর হবে। হ্যাঁ নাও, আরো খাবার দিয়ে দিই, সমস্যা নেই। এই কটোর পুরো টোটালি খাবারটাই আমি এখন দিয়ে দেবো। খাও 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 খাও। আজকে আরো হচ্ছে তোমাদের বৌদির জন্মদিন, একটু আমি যাবো একটা কেক আনতে যেতে হবে। তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি, সুন্দরভাবে খেয়ে নাও।
ঘরে কেউ আছে? লাল মুখিটা গাইজ নেমে গেছে, লাল মুখিটা উপরে যে মুখিটা সেটা নেমে নিচে চলে এসছে। এই তুই আবার কেন নিচে এসছিস? শয়তান অসভ্য। আর তোমার জন্য না সত্যি আমার খারাপ লাগে, তুমি একটু কেন খাওয়া দাওয়া করো না ভালো করে? তুমি যাও লাল মুখির খোপে যাও, তুমি লাল মুখির খোপে থাকো। আমি আমাদের ওই দুর্বল লাল মুখিটাকে আমি ওই লাল মুখী মিকি মিকির খোপে পাঠিয়ে দিয়েছি, যেহেতু ও নিচে নেমেছে। আর মিকি পিঙ্কি যখনই ঘরে যাবে খোপের ভেতরে গেলে ও বেবি খাইয়ে দেবে, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাচ্ছে, খাওয়ার প্রতি এদের আগ্রহ আছে, সমস্যা নেই কোনো। মাঝে মাঝে যখন একটু উল্টোপাল্টা খাবার দেওয়া হয়ে যায় তখন একটু আগ্রহ চলে যায় বন্ধুরা। আমাদের হাউসটা কি করছে? হাউস, এই যে খাবার, এই যে আয় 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 আয়। হাউসটাকে পার্সোনাল ভাবে খেতে দিতে হবে তাই তো মনে হচ্ছে। তো সমস্যা নেই বন্ধুরা, ওকে আমি পার্সোনাল ভাবে খাইয়ে দেবো। এখনো প্রচুর সময় আছে, আর এখনো এখানে প্রচুর খাবার আছে। চলে আসো সবাই এদিকে চলে আসো। হাউসটাকে যদি এখানে আনতে পারতাম না তাহলে ভালো হতো, ও সুন্দরভাবে তাহলে খাওয়া দাওয়া করতে পারতো। ও চলে গেছে শয়তান, ওই ভিড়ের ভেতরে চলে গেছে, ওইখানে গিয়ে মারামারি লড়াই করে করে খাচ্ছে। ওর এমনি একটা চোখ বন্ধুরা, এক সাইড দেখতে পারে আর এক সাইড তো দেখতে পারে না। কে আসলো রে? শালিক না ঘুঘু? শালিক আসলো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সুন্দরভাবে খাও। এই আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দুটো বেবি, ম্যাঙ্গো ট্যাঙ্গোর দুটো বেবি পুরো সুপার হয়ে গেছে, দেখেছো? দুটো বেবির কাটিং, দুটো বেবির কাটিংই আলাদা, পুরো অ্যাডাল্ট হয়ে গেছে বন্ধুরা। ওরা মিটিং স্টার্ট করেছে আর মল্টিনে যাচ্ছে, ঠিক আছে? মল্টিন থেকে এবার বেরিয়ে যাক, তারপরে ডিম আসার সম্ভাবনা আছে। তো ফাইনালি আমাদের দেশি আজকে ডিম পেড়ে দিল, এটা হচ্ছে আমার কাছে সব থেকে বেশি সারপ্রাইজ। কিন্তু আমি জানিও না আমাদের দেশি ডিম দেবে, আমি জানি শুধুমাত্র দেশি খ্যাট টানছে, এখনো সময় লাগবে, এখনো মিনিমাম গাইস 5-6 দিন সময় লাগবে, কিন্তু এত তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে এটা আমার জানা ছিল না। আর ডিম দিয়েছে কোন খোপে? যেই খোপের ভেতর আগের বার বাচ্চা করেছে সেই খোপে ডিম দিয়েছে। কিন্তু দেশির বাচ্চাটা কোথায় গেল সেটা আমি বুঝতে পারলাম না। দেশির বাচ্চাটা হঠাৎ পুরো মিসিং হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা ঘরের ভেতরে চলে গেছে আমাদের দেশি, আর আমাদের চীনা ঘরের ভেতরে রয়েছে, সমস্যা নেই কোনো। আমাদের মুখিটা কি করছে? মুখিটা দাঁড়িয়ে আছে চুপচাপ করে। তো দেখতে পাচ্ছি আমার বালার বউ ঘরে রয়েছে, তারপরে মুটি ঘরে রয়েছে, আর বাদ বাকি সবাই এখানে রয়েছে। তো এদের না এবার জলটা দিতে হবে। সাল্লু ভাই অত ডাকাডাকি করো না, এদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ঘরটাও পরিষ্কার করে দিতে হবে। জলটা এবার আমি দিয়ে দিই আগে। নাও, যার যার জল খাওয়ার প্রয়োজন সে এবার জল খাওয়ার জন্য চলে আসো। আয় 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 আয়। তো জল আমি দিয়ে দিয়েছি, ওই কেন চলে এসছে।
এটা মনে হয় 7:40-এর ট্রেন। দেখো আজকে একটু বেশি হর্ন দিচ্ছে ট্রেনে গাইজ। দেখো এখনো সবাই খেয়ে যাচ্ছে, ছোট ছোট দানার খাবার অনেক আছে তো বন্ধুরা, এর জন্য এখনো সবাই খেয়ে যাচ্ছে। ওই কর্নার ওই দেখো ডাকছে কেমন, ওই দেখো আমাদের সাল্লু ভাই ডাকছে কেমন, সাল্লু ভাইয়ের কাটিংটাই আলাদা। ওই দেখো সুপার সুপার। তো এখন বর্তমানে সবাই খাওয়া দাওয়া, ওই দেখো ডিস্টার্ব করছে কে ওটা, ওইটা ঘরের ভেতরে চিকু। এখন বর্তমানে সবাই খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করবে, তারপরে ভেতরে পাঠিয়ে, না না আগে ভেতরে যেহেতু ফাঁকা আছে আগে ভেতরটা পরিষ্কার করতে হবে, তারপরে টোটালি এদের সবাইকে ভেতরে পাঠিয়ে বাইরেটা পরিষ্কার করতে হবে। দেখো গাইজ এখানে আমাদের হাউস দাঁড়িয়ে রয়েছে, সুপার লাগছে, মনে হচ্ছে তিনটে পায়রা জুড়িয়ে ও একা হবে। বন্ধুরা দেখা যাক, আমার বোকারো আনারও ইচ্ছা আছে, আমি বোকারো আনবো, খুব তাড়াতাড়ি আমি বোকারো আনবো, কিছু তো কিছু আনবোই আমি। আর এর জন্য বাড়ি থেকে আমার এখনও পায়রা সেল করতে হবে, বেছে বেছে মিনিমাম 4-5টা পায়রা তো বিক্রি করে দিতে হবে, নতুন বেবিগুলো বিক্রি করতে হবে। বাড়ি ফাঁকা না করলে আমি নতুন পায়রা আনতে পারবো না বন্ধুরা। এই দেখো আমাদের টাইগার, এদিকে আসো টাইগার, একটু চোখ দেখবো তোমার, এদিকে আসো, একটু একটু এই সাইডে ঘোরো, এই সাইডে ঘোরো, এই সাইডে ঘুরে একটু চোখটা দেখাও প্লিজ। ওই যে, ওই দেখো, ওই দেখো, দেখেছো ওই চোখটা আবার একটু লাল লাল হয়েছে। ড্রপ আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, তাও একটু লাল লাল হয়েছে। আমাদের হাউস যে এখানে দাঁড়িয়ে আছে, মনে হয় সবে জল খেলো। আর এই যে আমাদের মেল হাউসটা, মেল হাউসটার এই সাইডের চোখ দেখো, এই সাইডের চোখ নেই বলতে গেলেই চলে। এ হাউস এবার এদিকে ঘোরো দেখি, এবার এদিকে ঘোরো। তুমি কি খাওয়া দাওয়া করতে এসছো না ওইখানে দাঁড়িয়ে থাকতে এসছো? একটু এদিকে ঘোরো। ওই দেখো, ওই দেখো, এই সাইড ঘুরলেই সুপার, ওর চোখটা সুপার, সমস্যা নেই কোনো। আর এদিকে এখন সবাই খেয়েই যাচ্ছে, ছোট ছোট দানা আছে তো এর জন্য এত লেট হচ্ছে। তো বন্ধুরা সমস্যা নেই কোনো, তো এরা সবাই খাক, শুধু শুধু এদের ডিস্টার্ব করবো না। খাওয়া দাওয়া কমপ্লিট হলে ওরা ঘরের ভেতরে গিয়ে বেবিগুলোকে খাইয়ে দেবে। এমনি বেবি খাওয়ানো চলছে, সুলতান বেবি খাইয়ে দিচ্ছে, লালমুখীটা ওই ওইখানটা দৌড়ে বেড়াচ্ছে। এখনো বালামালা মিকি মিকি কেউই ঘরের ভেতরে যায়নি। বন্ধুরা এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।